গুণধর ছেলের হাতেই প্রাণ গেল বৃদ্ধ বাবার। মৃত প্রৌঢ় ললিত অধিকারী বরানগরের 24 নম্বরের শিশির কুমার দাওয়ান রোডের বাসিন্দা ছিলেন। পুত্র গৌতম অধিকারী পেশায় অটোচালক। অভিযোগ, প্রায় সময়ই নেশাগ্রস্ত অবস্থায় থাকত গৌতম। বাবার কাছে মাঝে মধ্যে টাকার দাবি করত। দাবি মতো টাকা না দেওয়ার জন্যই বাবাকে বালিশ চাপা দিয়ে হত্যা করে থানায় আত্মসমর্পণ করে অভিযুক্ত, এমনটাই মনে করছে অভিযুক্তের দিদি।
বেলা ছিলাম না বাড়িতে, আমার ভাই আর বাবা থাকতো। এটাই, ভাই আর বাবা থাকতো। আর ভাই নিজে গিয়েই থানায় স্যারেন্ডার করেছে, আমি বাবাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলেছি। কি বলবো, নেশা তো প্রচুর করতো, ডিস্টার্ব তো ছিল। এক না সুস্থ মানুষ কি কেউ এই কাজ করতে পারে? আপনি কেউ কি সুস্থ মস্তিষ্কে কেউ করবে বলুন তো?
পরবর্তীতে ঘটনাস্থলে গিয়ে তদন্তের স্বার্থে ঘরটি সিল করে দেন পুলিশ আধিকারিকরা। যদিও পুলিশ সূত্রে খবর, বৃদ্ধ বাবা বয়সজনিত কারণে ছেলেকে বিরক্ত করছিলেন, সেই কারণেই ছেলে বালিশ চাপা দিয়ে খুন করেছে। সূত্রের আরও খবর, থানায় আত্মসমর্পণের পর এমনটাই জানিয়েছে গুণধর ছেলে। ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এমন ঘটনায় পাড়া প্রতিবেশীও হতবাক। তদন্তে নেমেছে পুলিশ। বরানগর থেকে শান্তনু সাহার রিপোর্ট, Calcutta news.